Kamalasagar BOP 111 নম্বর গেট সংলগ্ন এলাকায় ইয়াবা ট্যাবলেট সহ মধুপুর থানা পুলিশের হাতে গ্রেফতার এক নেশা কারবারি। ঘটনা সোমবার গভীর রাতে। অভিযুক্তকে 3 দিনের রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করবে মধুপুর থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে এমনটি জানান পুলিশ আধিকারিক। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে কমলাসাগর বিওপি 111 নম্বর গেট সংলগ্ন এলাকা থেকে মধুপুর থানার পুলিশ শফিক মিয়া নামে এক নেশা কারবারিকে ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার করে। তার বাবার নাম হোসেন মিয়া। তার কাছ থেকে 344টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। মধুপুর থানায় অভিযুক্তের বিরুদ্ধে এমডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করে পুলিশ। অভিযুক্তকে 3 দিনের পুলিশের মানছে মঙ্গলবার দুপুরে আদালতে সোপর্দ করবে বলে জানান পুলিশ আধিকারিকরা।
ঘটনা আমরা বিএসএফ কমলাসাগর বিওপির আর আমরা পুলিশের যৌথ অভিযানে একটি এনডিপিএস মামলা নিয়েছি, যার নাম ছিল শফিক মিয়া। ওর বাবার নাম হইল হুসেন মিয়া। ওই বাড়ি কমলাসাগর, বিওপি নাম্বার 111 থেকে একটি মাল উদ্ধার হয়েছে। ওর বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা নেওয়া হয়েছে, যার বাজার মূল্য হবে 20 থেকে 25 হাজার টাকা।
কি পেয়েছেন এগুলো কি?
ইয়াবা ট্যাবলেট 344টা।
এ নাকি বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল নাকি এবার আসছিল, কোনটা?
বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল।
তার সাথে কেউ জড়িত আছে এমন কিছু পেয়ে গেছে পাচ্ছেন আপনারা?
এটা আমরা খতিয়ে দেখছি, ইনভেস্টিগেশন আসবে।
তার কী করবেন আজকে এখন?
আজকে তো, কালকে তো ওকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে কি 3 দিনের রিমান্ডে আনা হবে।
Bureau report, Sbharat Live 24 hours.